আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে মজার একটা রেসিপি নিয়ে আসছি। প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে যতটা লোভনীয় তার চেয়ে খেতে অনেক বেশি মজা এই রেসিপিটা। আমার তো কোনো কিছু খেতে ভালো না লাগলে আমি এই রেসিপিটা করে রাখি এবং ফ্রিজে রেখে দেই, তারপর আমি যখন ইচ্ছে তখন এটা দিয়ে ভাত খেয়ে নিই। অনেক বেশি মজার একটা রেসিপি। তো আজকেও এই রেসিপিটা করেছি, তা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখুন, আমি একটু গরম গরম ভাত দিয়ে এটা একটু খেয়ে নিচ্ছি। অনেক বেশি মজা, সত্যি বলছি, আপনারা একবার হলেও এটা ট্রাই করবেন। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক দিবেন। অনেকদিন পরে একটা বড় ভিডিও নিয়ে আসছি, আশা করি সবাই লাইক কমেন্টস করবেন। যারা পেজ থেকে দেখছেন তারা ফলো করবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন। নিশ্চয়ই আপনাদের খুব খেতে ইচ্ছে করছে আমার ভাত খাওয়া দেখে। তো চলুন রেসিপিটা তৈরি করে নেবেন, আপনারা শিখে নিন কিভাবে আমি রেসিপিটা করেছি। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, রসুন, আস্ত রসুন, পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ, শুটকি। এই যে এখানে আমি নিয়েছি বাঁশপাতা শুটকি, মানে আমরা ফেওয়া শুটকি বলি, বাঁশপাতা শুটকি বলি। আর এখানে শুকনা মরিচ আস্ত নিয়েছি 12-13টা এরকম হবে। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি নিয়েছি 8টার মতো শুটকি নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডারের জার নিয়েছি। জারে আমি শুকনো মরিচ, অনেকগুলো রসুন, আমি এখানে 8-10টা রসুন নিয়েছি। একটু রসুনটা অনেক বেশি লাগবে এটার মধ্যে, পেঁয়াজটাও লাগবে। আর এখানে আমি রসুন আর পেঁয়াজ, শুকনো মরিচ, পেঁয়াজটা একটু বড় বড় করে কুচি করে দিয়ে দিবেন, যেন পেঁয়াজটা খুব সুন্দর করে ব্লেন্ড হয়ে যায়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আপনারা ইচ্ছা করলে পরেও দিতে পারবেন যখন রান্না করবেন। তো দিয়ে আমি এটাকে এখন ব্লেন্ড করে নিব। তো নিয়ে আসলাম ব্লেন্ড করে, দেখেন একদম সব কিছু মিয়ে হয়ে গেছে। আপনারা ইচ্ছা করলে এটাতে শুটকিটাও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি কিন্তু এখানে শুটকিটা দেইনি। শুটকিটা আমি একদম কিভাবে দিব সেটা আমার ভিডিওর সাথে থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ব্লেন্ড করে এখন আমি চলে যাব রান্নাতে। এখানে একটা ফ্রাই প্যান দিয়েছি, আর ফ্রাই প্যানে দিয়েছি সরিষার তেল। আপনারা যে তেল খান সেটাই দিয়ে দিবেন। আমি সরিষার তেলটা খাই, সেই জন্য সরিষার তেল দিয়ে দিলাম। আর এটা সরিষার তেল দিয়ে করলে অনেক বেশি মজা হয়, আপনারা চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে করতে। এখানে আমি শুটকিগুলো দিয়ে দিয়েছি। শুটকিগুলো খুব সুন্দর করে আগে ধুয়ে ধুয়ে নেবেন। আমি মাথার অংশটা ফেলে দিয়েছি সবগুলো শুটকির, আর কয়েকটা শুটকি ছিল বেশ বড়, আর বাকিগুলো ছোট ছোট। আর এই শুটকির ভর্তা অনেক বেশি মজা। আর এটা করে যদি আপনি ফ্রিজে রেখে দিতে পারেন, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তো এখন শুটকিগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে একটু গলিয়ে নিব। শুটকিটা একটু গলে আসলে, এই যে দেখুন একদম একটু গলে গলে আসছে। আর ভিতরে যে একটা কাঁটা থাকে, আপনারা ইচ্ছে করলে সেই কাঁটাটা ফেলেও দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি যে ব্লেন্ড করা যে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ সব কিছু আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এই শুটকিটার সাথে একদম সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। খুব সুন্দর করে মিশিয়ে নিব নেড়ে চেড়ে। আর এত সুন্দর একটা ফ্লেভার আসে রসুন, পেঁয়াজ এবং শুটকির, অনেক বেশি ভালো লাগে এটা। এখনও যারা আমার ভিডিওতে একটা লাইক দেননি, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। দেখুন একদম নেড়ে চেড়ে আমি খুব সুন্দরভাবে একদম এটা ভাজা ভাজা করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত এরকম ভাজা ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়তে হবে একটু ধৈর্য সহকারে। আর জালটাকে খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না। আপনারা কাঁচামরিচ যে লাল হয়, মানে যে কাঁচামরিচটা পেকে যায়, সেই কাঁচামরিচ দিয়ে যদি এটা করতে পারেন তাহলে অনেক বেশি মজা হয়। রান্নাটা হয়ে গেল। এখন আমি পরিবেশন পাত্রে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আজকের এই বাঁশপাতা শুটকির এই অন্যরকম একটা রেসিপি। আশা করি ভালো লেগেছে। অবশ্যই কমেন্টসে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে এই রেসিপিটা। অবশ্যই ট্রাই করবেন, একদম মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। যারা শুটকি লাভার আছেন তাদের কাছে তো মানে বেস্ট রেসিপি। আর এটা অনেক দিন রেখে খাওয়া যায়। শুটকির ভর্তার একটা অন্যরকম স্বাদ, আর শুটকি এরকম রেসিপির একটা অন্যরকম স্বাদ।
তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। অনেক বেশি গরম পড়েছে, সাবধানে থাকবেন, বেশি বেশি পানি খাবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরও এরকম রেসিপি নিয়ে চলে আসব। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।